মানে কাড়াই যে কেউ নাম দিতে পারে না?
এক নম্বর কাড়াটায় যে কেউ নাম দিতে পারে।
মানে এক নম্বর কাড়াই ওপেন চ্যানেল?
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জই থাকবে।
ওপেন চ্যালেঞ্জ থাকবে,
হ্যাঁ, ওটার জন্য কোনো অসুবিধা নাই। এক নম্বর, হ্যাঁ, এক নম্বরটা ওপেন চ্যালেঞ্জ থাকবে।
কোনো অসুবিধা। এক নম্বরটা ওপেন চ্যানেল থাকছে।
আধার কার্ড জমা করুক, জন কাড়াটা লাগবে লাগনি কাড়া, না হলে আমার কাড়া টিনে দানও পাবে।
আর জন কাড়াটা লাগবে, হ্যাঁ
আমি পরিষ্কার কথা বলে দিলাম, আর দুগি তুগি কাড়া আমার টিনে চান্স পাবে না।
হ্যাঁ,
কথা যে নিয়ে যাবো কোনো কথা রইবে, জেলা কমিটির সামনে গনে দিব যদি আমার কাড়াকে হারান দিত।
আর 51,000।
হ্যাঁ, কোনো কথা পেঁচ নাই না।
আপনার কাড়া যদি মাথা না জুড়ে,
আমার কাড়ে মাথা না জড়িলেও আমি 51,000 দিয়ে দিব।
মানে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইস এবং কাড়ার কিভাবে জোড়া নেবে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে শিব মাঝি, গ্রাম হচ্ছে সটরা, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া। একটা কাড়া লড়াইয়ের প্রোগ্রাম করেছি, কাড়া লড়াইয়ের প্রোগ্রাম।
মানে কাড়া লড়াই, কাড়া লড়াই মানে দিনটা কবে হচ্ছে তো?
দিনটা 23শে জানুয়ারি, মাঘের 9 দিন পড়ছে।
আর সরস্বতী পূজা
সরস্বতী পূজা হোক আর দুর্গা পূজা হোক, এটা ফিস্ট বটে।
মানে
23শে জানুয়ারিটা আমি মানি, নেতাজি জন্ম জয়ন্তী আমি মানি।
23 মানে মানে আসল আপনি যে কাড়া লড়াইয়ের ডেটটা করছে ওটা মানে 23শে জানুয়ারি, মানে ওই নেতাজির জন্মদিবস।
হ্যাঁ, নেতাজি জন্ম জয়ন্তীর জন্য ওই 9 দিন পড়ে যাচ্ছে সরস্বতী পূজা।
এবার দিনটা তো এই বছর ওই মাসের 9 দিন পড়ছে আর ওই সরস্বতী পূজা হচ্ছে। যাই হোক, তাহলে ওই আসল দিনটা হচ্ছে 23শে জানুয়ারি।
হ্যাঁ, 23শে জানুয়ারি
তো কটা কাড়া লড়াই হবে এবছর?
কাড়া 7টি কাড়ার লড়াই হবে।
7টা।
হ্যাঁ
কাড়া গেলে আপনাদের গ্রামে থাকছে না বাইরে?
হ্যাঁ, সকল গ্রামের।
সব গ্রামের তোমার কাড়া হয়ে গেছে?
হ্যাঁ, সব গ্রামের। হ্যাঁ, আমাদের মোটামুটি সেরকম মিডিয়াম কাড়া হয়েছে।
হ্যাঁ। আর কাড়া লড়াই মাঠটা কোনখানে করবে?
মাঠটা আশা করছি রোড সাইডেই করব, এই ডুংরি বলে একটা আছে, এইখানেই করব, ডুংরির নিচটাই।
হ্যাঁ, ওইখানে হবে। তাহলে 7টা কাড়ার লড়াই হবে কি?
হ্যাঁ, 7টা কাড়ার লড়াই হবে।
তো ওই কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু বলে দাও।
হ্যাঁ, বলবো।
হ্যাঁ
এক নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে অচিন্ত মাঝি 51,000।
হ্যাঁ হ্যাঁ। এই যে আপনারা 23শে জানুয়ারি কাড়া লড়াই করছে 7টা কাড়ার, তো মানে কাড়াই যে কেউ নাম দিতে পারে না?
হুম, এক নম্বর কাড়াটায় যে কেউ নাম দিতে পারে।
মানে এক নম্বর কাড়াই ওপেন চ্যানেল, ওপেন চ্যানেল থাকবে।
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জই থাকবে। হ্যাঁ, ওটার জন্য কোনো অসুবিধা নাই, এক নম্বরটা
কোনো অসুবিধা নেই। আর বাকি যে কাড়াগুলি আছে ওইলা জোড় দেখে হবে,
2 নম্বরটা একটু।
দেখে দেখে জোড় হবে।
ওগুলা দেখে জোড়। ওটা ওপেন চ্যানেল থাকছে।
হ্যাঁ, এক নম্বরটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, দু নম্বরটা মোটামুটি আমরা দেখে লেভেলে নিব, তিন নম্বরটা সব বাদ বাকি সব লেভেলে নিব, লেভেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, লেভেলে হবে। তো আপনাদের ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি আইটেম নিয়েছো?
আইটেম আছে, মুরগা লড়াই আছে, নাইটে প্রোগ্রাম আছে, নাইট করার প্রোগ্রাম আছে ভালো ধরনেরই, মানে রাজুর সঙ্গে গল্প হয়ে আছে।
আর নাইটে কোনো কিছু? হুম, হ্যাঁ
তো ফাইনাল আশা করি বলেছে কালকে করব, তো যদি কাল ফাইনাল হয়ে যায় তাহলে আপ টু ডেট সঙ্গে সঙ্গে ছেড়ে দিব।
হ্যাঁ, মানে যাই হোক নাইটে তাহলে কোনো কিছু হবে,
হ্যাঁ, নাইট করবো, মানে যদি রাজুকে নাই পায় তবু নাইট করবো, হবে কি নাইট হবে কি।
যাই হোক কোনো কিছু হবে কি? তো ওই প্রোগ্রামটা তখন ওই গ্রামের ভিতর দিয়ে হবে কোনো মোড়?
হ্যাঁ, ও প্রোগ্রামটা কিন্তু গায়ের ভিতরে হবে, খুব মাঠে তো হবে নাই, ওটা গায়ে হবে।
হ্যাঁ যাই হোক, যাই হোক। আর ওই মুরগা লড়াইটা আর কাড়া লড়াই ওই কাড়া লড়াই মাঠে হবে।
মোরগ লড়াইটা কিন্তু ওইখানেই হবে, কাড়া লড়াইয়ের মাঠেই হবে। হ্যাঁ,
তো এই বছর যে ওই 23শে জানুয়ারি কাড়া লড়াই করছো, তো এইটা কত বছর ধরে করছে 23শে জানুয়ারিটা?
23শে জানুয়ারিটা বহুদিন ধরে করি আমি।
বহুত দিন ধরে।
হ্যাঁ, বহুদিন ধরে। ওটা মোটামুটি তখন আমার আই 15-20 বছর আগের লাই করি আমি, মানে 20 বছর আগের লাই করি 23শে জানুয়ারিটা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
মোটামুটি উঠিনটে মেলা তেলা হয়তো মড়ে মড়ে ছিল, যতদিন মড়ে মিশিটি মড়ে উঠিনে হয়তো এক গ্রামে আনেছি, গ্রামও
হুম, যাই হোক, গ্রাম হবে। তো এই কাড়া রসিক তো আপনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা দিব করবে, এটা কোনো দিন ফিন আছে না?
কাল থেকে কি করতে পারা, কাল থেকে 20 দিন পর্যন্ত, পুষের 20 দিন পর্যন্ত আধার কার্ড সুন্দর আমরা নেবো সবাই, যেটি ভালো হবে, যেটা এক নম্বর কাড়াটা, যেটা মানে কমান্ডে বলিবে জোর নিতে, সেটাই আমি কমান্ডে জোর নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমান্ড যেটা করবে জনগণ, সে হ্যাঁ এটাই তো ওইটাই নিব আমি জোর।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দু তিনটা নাম পড়ে গেল তো যেটা লাগে নাই।
হ্যাঁ, এমনি তো হতে পারে দু তিনটে চারটে নাম পড়ে গেল, বলবে ওইটা হচপচ করে দিল, কিন্তু কমান্ডের নাম নিব।
হুম, হ্যাঁ, যাই হোক। যে আপনার যে 1 নম্বর কাড়াটা এইটা লাগানো কবার হয়েছে এটা,
এটা বাদ 13-14 লাগা হয়েছে।
আর ফলাফল কি হয়েছে?
ফলাফল এই রসিকটা একবার হারিয়েছে, নাহলে সব ফলাফল ভালোই আছে, সব জায়গায় জয়ী আছে।
মানে সব জায়গায় জয়ী আছে।
হ্যাঁ,
পচান্স লড়াই হবে।
এক চান্সে হবে 51,000।
আর আসরের কি কি নিয়ম আছে?
আসলের নিয়ম যেটা জেলা কমিটি সবার এই বলছে,
কার সঙ্গে দুজন থাকে?
দুজন থাকে, তারপরে বাঁশের বেড়া করতে হয়, যেটা যেটা মানে আছে সবারই, সবার যেটা সেটাই রাইট।
হ্যাঁ, হুম, তো ওইখানে একটা কাড়া রসিক আছে, তো ওনাকেও কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে বেঙ্গল মাঝি।
বেঙ্গল মাঝি।
হ্যাঁ, উপর পাড়ায় বাড়ি।
হ্যাঁ, উপরপাড়া। আর গ্রামটা সন্টরাই।
গ্রাম সটরা, থানা আড়সা, পুরুলিয়া।
হ্যাঁ, জেলা। তো এই যে 23শে জানুয়ারি কাড়া লড়াই করছে শিবু মাঝি, তো এই আসরে আপনার কাড়া থাকছে?
হ্যাঁ, হয় এই শিবু মাঝির আসরে আমার কাড়া আসছে।
মানে আপনার কটা কাড়া?
আমার দুটো আছে, একটা
যাই হোক, দুটা কাড়া আপনার থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কোন নম্বর কোন নম্বর থাকছে?
আমার ওই, হ্যাঁ,
2 নম্বর আর 3 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর। তো যে কাড়া গিলা এই লড়াই করছো, তো ইলা লাগাইছে না একবারও?
ওই ঘরে ঘরে আমার লড়েছে আমার ভাতিজার বেটার সঙ্গে। হ্যাঁ, ঘরে ঘরে লাগিয়েছে।
ঘরে ঘরে লাগিয়েছে, মানে এমনি কোনো যে প্রাইজ ভরা মানে আসর এখন কাড়া লাই করিও না, তো এই প্রথম আসর করছো।
না না, আমি আসর কোনোদিন করি নাই, এই প্রশ্ন আসর করবো।
তো কোনো কাড়ার সঙ্গে জোড়া হলো দর্শককে লড়াই দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছাড়িয়ে কথা নাই বলবে না,
হ্যাঁ, ছাড়ে কথা নাই। তো এই প্রাইজটা রাখতে পারবে না আপনার কাড়াই?
সেটা আবার ও কাড়াই দেখিবে।
কাড়াই দেখতে জোরটা সেরকম নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, জোরটা ওটা মেল দেখে নিব।
মানে জোড়া, তো জোড়াটা ওই জোড়া দেখে নিবে, কাড়া দেখে নিবে।
হ্যাঁ, কাড়া দেখে নিব আমি জল।
যাই হোক, তো
কাড়া আমার এই হালে ছলাম লৌতন।
হালে ছ দাঁত হয়েছে নতুন।
হ্যাঁ, এই হালে লৌতন বটে, তবে আমার ভোর মহিষা কাড়া বটে।
আর বাকি যে কাড়া গেলে ওইলাও দাঁত ফাঁতের ব্যাপার আছে কি?
হ্যাঁ হ্যাঁ।
ওই 23শে জানুয়ারি কাড়া লড়াই করে বলছে, তো দর্শক অধৈর্য হয়ে আছে, বুঝে প্রাইজটা কই বলছে কত কি আছে। তো আপনাদের তো আসরে টোটাল কাড়া 7টা, তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু দর্শককে বলে দাও।
হ্যাঁ, আমাদের যেটা 1 নম্বর কাড়া অচিন্ত মাঝি, ওইটাই আমাদের প্রাইজ রয়েছে 51,000।
হ্যাঁ হ্যাঁ, 51,000 টাকা।
51,000।
তো কাড়ার ওটার বয়স কিরকম আছে?
ভালো নতুন।
ভালো নতুন হয়েছে কি?
হ্যাঁ
ওইটা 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 তো 1 নম্বরটা তো ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে, দিতে পারে।
হ্যাঁ, 1 নম্বর আমাদের ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
আর বাকি প্রাইজ গুলা বলে দাও।
আর তার বাদে আমাদের 2 নম্বর কাড়া হচ্ছে বেঙ্গল মাঝি, ওটাই রয়েছে 8,000।
হ্যাঁ, 8,000।
তার বাদে ঘুরে রয়েছে বেঙ্গল মাঝি 3 নম্বর, ওইটাই হচ্ছে 2,000।
হ্যাঁ হ্যাঁ, 2,000। আর
তার বাদে তোমার হয়ে যাচ্ছে
হ্যাঁ,
রাধুলায়া, একটাই হচ্ছে তোমার 1,500 4 নম্বরে।
ও 4 নম্বরে, হ্যাঁ রাধুলয়া। আর 5 নম্বরে 1,000।
আর 5 নম্বরে হচ্ছে তোমার 1,000।
আর 6 নম্বরে
6 নম্বরে রয়েছে তোমার যিশু মাঝি, একটাই রয়েছে তোমার ওই 10 কেজি পোলট্রি, আর একটাই রয়েছে 5 কেজি পোলট্রি।
হ্যাঁ 5 কেজি পোলট্রি।
7 নম্বর।
7 নম্বর, মানে 7টা কাড়া এই লাগে প্রাইজ। তো এই বছর মানে কাড়া লড়াই কিরকম হবে আপনাদের?
কাড়া লড়াই ভালোই হবে, ভালোই হবে।
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ
তো জোড় গিলাও সেরকম ভালো নিতে হবে।
হ্যাঁ, জোর তো ভালো নিতেই হবে, জোর তো ভালো নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াই দিলে ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, কাড়া লড়াই ভালো হবে, জমজমাট হবে।
যাই হোক, আর ওই মাঠটা কি মাঠে বললে কাড়া লড়াইটা হবে?
ওই মাঠটা আমাদের এই ডুংরি মানে রোড সাইডে পড়ছে, যেটা, হ্যাঁ, যেটা তোমার পাড়া দিকে আসছে।
রোড সাইড যেটা ওই সেই পাড়া দিয়ে গেলে সেই যেটা সে আগে একটা সেই সিমেন্ট ফ্যাক্টরি ছিল ওই রাস্তাটা দিয়ে, ওইটা দিয়ে গেলে কাড়া লড়াই মাঠ পাই যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, সে একটা ফ্লাই ইট কারখানা ছিল ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওইখানেই।
যাই হোক, ঠিক আছে। 2 নম্বর আর 3 নম্বর হইলে 6 দাঁত বটে, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
হ্যাঁ, আর 4 দাঁতও আছে, 4 দাঁতও আছে।
হ্যাঁ, 4 দাঁতও আছে।
আর যেটা 1 নম্বর যেটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছে ওটা ওই হালে নতুন, যেটা 51,000 আড়া আছে, যারা আছে শিবম ওই অচিন্ত মাঝি নামে ওটা খেলে খেলে।
হালে নতুন বটে। হ্যাঁ, যেটা 51,000 আড়া আছে। হ্যাঁ, অচিন্ত মাঝি নামে খেলে কাড়াটা।
যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই সটরা গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে 23শে জানুয়ারি। তো 23শে জানুয়ারিটা 9ই মাঘ পড়ছে আর সরস্বতী পূজার দিন বটে, তো সেটার কোনো ব্যাপার নয়। ইনাদের আসর মানে ওই নেতাজি জয়ন্তী উপলক্ষ করে 23শে জানুয়ারি। তো কোনো কাড়া রসিক যদি এই সটরা গ্রামে কাড়ার সাথে জোড়া করতে চান তো ওনারা পৌষের 20 পর্যন্ত আধার কার্ড জমা নেবে, তো আপনারা আধার কার্ড জমা করবেন। এরপর এই সটরা আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
ই বছর ভাই লড়াই করা যায়, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, কার্তিক মাসের মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি, খোটাটি দিল পুড়াই গো, খোটাটা দিল পুড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে তুমি রাই রাই, জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে তুমি রাই রাই, আগুন পেছুই দুটা বাগান, আগুন পেছুই দুটা বাগান, তা ঘুরাতে পারছি না রে, তা ঘুরাতে পারছি না, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়।
হারাধনে বলে দাদা 50,000 আড়া চাই। হারাধনে বলে দাদা 50,000 আড়া চাই। আমরা দুটা ছোনা টানবো, আমরা দুটা ছোনা টানবো। ই বছর গাঁয়ের মেলায় গো, ই বছর গাঁয়ের মেলায়, ই বছর ভাই লড়াই করা যায়। কষে ঝাল ঝুলছে মাতার কাড়াই, কষে ঝাল ঝুলছে মাতার কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। ই বছর ভাই লড়াই করা যায়। কষে ঝাল ঝুলছে মাতার কাড়াই, ঝাল ঝুলছে মাতার।